আজকের এই ক্লাসে আমরা কয়েকটি বাংলা এক্সপ্রেশন যেগুলো দিয়ে হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো এখানে কি, সেই জন্যই আমি সেখানে আর যাই না, সেই জন্যই তাকে আমি আর বিশ্বাস করি না। দেখো এই জন্যই সে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিল, ওটাই আমি বলতে চেয়েছিলাম, ওটাই আমি ভয় পেয়েছিলাম। দেখো এই ধরনের বিষয় আমরা বলে থাকি বাংলা অনবরত। এগুলো কি করতে হবে আমাদেরকে ইংলিশে বলতে হবে। দেখো যখন আমরা দেখব বাক্যের ক্ষেত্রে সেই জন্যই, এখানে দেখো কয়েকটা এক্সপ্রেশন আমরা দেখতে পাচ্ছি, এই যে সেই জন্যই, হুম সেই জন্য বা এই জন্যই, আর এখানে কি আছে ওটাই, হুম ওটাই আমি ভয় পাচ্ছিলাম, হুম ওটাই আমি ভয় পাচ্ছিলাম বা ওটাই আমি বলতে চেয়েছিলাম। আর এখানে কি সেই জন্যই, এই যে সেই জন্যই এখানে ব্যবহার করব that's why, that's why, সেই জন্যই, that's why আমি সেখানে আর যাই না। এটা কিন্তু এই যে বাক্যটা সাধারণভাবে যেমনভাবে ট্রান্সলেট করতে হয় একটা টেন্স অনুযায়ী বা যে নিয়ম সাবজেক্ট ভার্ব দিয়ে সেভাবে কিন্তু ট্রান্সলেট করব। আর সেই জন্যই এর জন্য কি করব না, that's why বাক্যের শুরুতে লিখে দেবো। হুম that's why আমি আর সেখানে যাই না, তাহলে এখানে লিখব I don't go, I don't go. তাহলে কি হলো, আমি যাই না, কোথায়, সেখানে, দেয়ার। তাহলে আমি যাই না সেখানে, এই যে আর, এর জন্য কি করব, এনি মোর। ওকে, দেখো এভাবে কিন্তু আমরা এই বাক্যগুলোকে সহজে ট্রান্সলেট করতে পারি। সেই জন্যই তাকে আমি আর বিশ্বাস করি না, হুম লিখে দেবো কি that's why, সেই জন্যই আই, তাহলে আমি এখানে দেখো সাবজেক্টটা আমি, আমি কাকে বিশ্বাস করি না, তাকে বিশ্বাস করি না, এটা কিন্তু অবজেক্ট। তাহলে আমি বিশ্বাস করি না, নেগেটিভ আছে, তাহলে একইভাবে কি করব, I don't trust, trust কাকে, হিম, এখানে হিম ব্যবহার করতে পারি অথবা হার ব্যবহার করতে পারি। হুম হুম তাহলে I don't trust him or her, আমি তাকে বিশ্বাস করি না। এই যে আচ্ছা এখানে আর, এই যে আরটা ব্যবহার করব, তাহলে আর any more, any more. Okay, এই যে দেখো সেই জন্য আর এই জন্য, এখানে একইভাবে আমরা বাংলার ক্ষেত্রে একটু ডিফারেন্ট দেখলেও ইংলিশের ক্ষেত্রে আমরা যদি that's why ব্যবহার করি, জাস্ট এই জন্য প্রকাশ পাবে। হুম that's why, এই জন্যই সে কি সে বেরিয়ে গিয়েছিল তাড়াতাড়ি। She left, she left early, তাড়াতাড়ি আর্লি। ওকে, ওটাই আমি বলতে চেয়েছিলাম, ওটাই আমি বলতে চেয়েছিলাম। এখানে দেখো, ওটা যা আমি বলতে চেয়েছিলাম, এভাবে কিন্তু বলা যায়। ওটাই আমি বলতে চেয়েছিলাম অথবা ওটা যা আমি বলতে চেয়েছিলাম। তাহলে এখানে আমরা কি করব? That's that's what what that's what, ওটা হুম যা আমি বলতে চেয়েছিলাম। তাহলে এখানে আমি চেয়েছিলাম, ওয়ান্ট মানে চাওয়া, পাস্ট টেন্স আমরা লিখবো I wanted, wanted, hmm I wanted আমি চেয়েছিলাম বলতে, হুম I wanted to say, to say, okay, I wanted to say, আমি ওটাই বলতে চেয়েছিলাম, ওটাই আমি ভয় পেয়েছিলাম। তাহলে এখানে দেখো that's what, আমি ভয় পেয়েছিলাম কিন্তু পাস্ট টেন্সে অ্যাফ্রেড, তাহলে এখানে লিখব I was afraid of, afraid of. হুম দেখো এইভাবে কিন্তু আমাদেরকে বিষয়গুলো বুঝতে হবে এবং ট্রান্সলেট করতে হবে। আমাদেরকে ট্রান্সলেট করার জন্য অনবরত প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.